তো আমরা নিজেকে নিজে জিজ্ঞাসা করি যে ভালো কাজ করতে আমাদের দিল আনন্দ পায় না কষ্ট পায়? যদি আমাদের দিল ভালো কাজ করলে আনন্দ পায়, তখন বুঝতে হবে আমাদের দিল ভালো আছে। আর যখন আমাদের অন্যায় কাজ করতে আমাদের দিল যখন আনন্দ পাবে, তখন বুঝতে হবে আমাদের দিলটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। যে নফসটা আমাদের ভিতরে আছে, খারাপ নফস, এই খারাপ নফসটা ভালো নফসের উপর প্রাধান্য পেয়েছে। সে আমাকে ভালো কাজ করতে দিচ্ছে না, আমাকে বারবার মন্দ কাজের দিকে আহ্বান করছে। যখন আমরা ওই নফসের কথা মতো অন্যায় কাজের মধ্যে লিপ্ত হব, তখন বুঝবো যে নফসের কাছে আমরা পরাজিত। এই নফস একদিন আমাদেরকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত হাজিরিন, হয়তো বোঝার চেষ্টা করতেছি না, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য আসি। আমাদের চোখের সামনে অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে, হঠাৎ করে একটা মানুষ হারায় চলে যাচ্ছে, আমাদের কাছে থেকে হঠাৎ করে একটা মানুষ চলে যাচ্ছে। আমরা না জানি কখন আমি আপনাদের পাশ থেকে চলে যাই, আপনি কখন আমাদের পাশ থেকে চলে যাবেন, কেউ বলতে পারবো না, কেউ বলতে পারবো না। বিধায় সদা সর্বদা আমাদের সচেষ্ট থাকতে হবে যেন কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রকার নাফরমানি কাজ যেন আমাদের দ্বারা কোনোদিন না সংঘটিত হয়। সম্মানিত হাজিরিন, তো আমরা দুনিয়ার জমিনে কেমন করে নিজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যে ব্যবস্থাপত্র নিয়ে আসছি, কেমন করে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করব, আমাদের মধ্যে কতটুকু আছে, কতটুকু আছে একটু বোঝার জন্য আপনাদেরকে সামান্য উপমা দিচ্ছি। ইসলামের দ্বীনের স্তম্ভ কয়টি আমরা জানি কি? যে জিনিসের উপর দ্বীন প্রতিষ্ঠিত আছে, যেগুলো থাকলে দ্বীন প্রতিষ্ঠিত থাকবে, কয়টা স্তম্ভ? পাঁচটা। কয়টা? পাঁচটা। যদি পাঁচটা স্তম্ভ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে দ্বীন পুরোটাই আমাদের মধ্যে কি আছে? পরিপূর্ণ আছে। আর পাঁচটা যদি না থাকে, তাহলে বুঝতে হবে আমাদের মধ্যে দ্বীন কি নেই? পরিপূর্ণ নেই। যেহেতু এই পাঁচটা জিনিসের উপরে দ্বীন প্রতিষ্ঠিত, এই পাঁচটা জিনিস আমাদের মধ্যে আছে কি না এটা যাচাই করতে হবে। সর্বপ্রথম যেটা, যে স্তম্ভ, মেন স্তম্ভ যেটা, সেটা হচ্ছে ঈমান। ঈমান তো আমরা তো বিশ্বাস করি সকলে, কিন্তু এটা তো দেখা যায় না। আমাদের বিশ্বাস কতটুকু, যে সমস্ত জিনিস বাস্তবে চাক্ষুষ দেখা যায় চোখের সামনে, যেগুলো করতে হয় আমলের জিনিস, এগুলো যখন আমাদের মধ্যে থাকবে তখন বোঝা যাবে যে বিশ্বাস জিনিসটাও ঠিক আছে। সম্মানিত হাজিরিন, ওলামায়ে কেরাম উদাহরণ দিয়ে থাকেন, বিভিন্ন মাহফিলের মধ্যে প্যান্ডেল দেখি না আমরা, এই উপরকার যে ছাউনিটা যে বিভিন্ন খুঁটির উপর থাকে, এমনি শূন্যের উপর থাকে না খুঁটির উপর থাকে। তো দিনটা এরকম পাঁচটা খুঁটির উপর আছে, মাঝখানে যে খুঁটি সেটা হচ্ছে ঈমান, আর বাকি চতুর্কোনায় যে খুঁটিগুলো আছে চারটা আমলের কথা আছে। এই চারটা আমলের জিনিস যদি আমাদের না থাকে, মাঝখানে খুঁটি কিন্তু দুর্বল হয়ে যাবে। যে কোনো বাতাস বা যে কোনো বাধা বন্ধ করে যখন তৈরি হয়ে যাবে, তখন এই মাঝখানে খুঁটিটা পড়ে যাওয়া কি আছে সম্ভাবনা আছে। সম্মানিত হাজির, পাঁচটা স্তম্ভের মধ্যে একটা হচ্ছে কি ঈমান। তো ঈমান হচ্ছে কি জিনিস? বিশ্বাসের জিনিস, অন্তর দ্বারা বিশ্বাস করা, জবান দ্বারা স্বীকার করা। তো এই দুইটা জিনিস একদম সহজ, কিন্তু তৃতীয় নাম্বার যেটা আছে ঈমানের কাজে পরিণত করা। তো কাজে কি পরিণত করবো? বাকি যে চারটা আছে এই চারটা।
কাজে পরিণত। ইমানের মেন যে ঈমান আনলাম, ঈমান শুধু মুখ দিয়ে বললে হবে না, অন্তরে বিশ্বাস করতে হবে। একজন মানুষ যে মুশরিক, যে কাফের, সে যদি বলে আমি আল্লাহকে বিশ্বাস করলাম, সে ঈমানদার হয়ে যাবে? সে মুখ দিয়ে বললো ঈমানদার হয়ে যাবে? কখনো হবে না। অন্তর দ্বারা কি করতে হবে? এ করতে পারে বিশ্বাস করতে হবে, জবান দ্বারা স্বীকার করতে হবে, কাজে পরিণত করতে হবে। তো আমরা অন্তর দ্বারা বিশ্বাস করেছি কিনা এটা বোঝা যাচ্ছে না। জবান দ্বারা স্বীকার করলাম, স্বীকার তো কাফের মুশরিকরাও করে, আমিও করলাম, তো বোঝা যাবে কেমন করে ঈমান আছে? আমলে যখন পরিণত হবে তখন বোঝা যাবে যে আমার ঈমান কি আছে, ঠিক আছে। কোন আমলে পরিণত? বাকি চারটা স্তম্ভ যে আছে, এই চারটা স্তম্ভ যদি আমার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে আমার ঈমান ঠিক আছে। সর্বপ্রথম যে স্তম্ভ চারটার মধ্যে সালাত, নামাজ, কালিমা, নামাজ। প্রথম যে আমলি যে স্তম্ভ যেটা, এর মধ্যে প্রথমে কি? নামাজ। আমাদের মধ্যে নামাজ কতটুকু আছে? নামাজ আমাদের মধ্যে কতটুকু আছে? প্রথমেই তো আমরা ফেল, প্রথমেই ফেল। আমরা ইমানের দাবি করতেছি, শতকরা বাংলাদেশের মধ্যে বলে থাকি 92% মুসলমান, সবাই দাবি করতেছি আমরা কি ইমানদার। 92% মুসলমানের মধ্যে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত। খুঁজে দেখা যাবে 10% হয়তো বা হতে পারে, এর বেশি নয়। পাঁচ ওয়াক্ত রেগুলার নামাজ কয় পার্সেন্ট হবে? 10 থেকে 20%-এর বেশি হবে না। সবগুলো বেনামাজি শুক্রবারে মাঝে মাঝে দিয়ে উঠতে পারে, পড়ে না এইভাবে। কিন্তু রেগুলার নামাজ কয় পার্সেন্ট? 10 থেকে 20%-এর বেশি হবে না আমি মনে করি। সম্মানিত হাজরিন, এই 20%-এর মধ্যে তালাশ করে দেখবেন যে এর মধ্যে হয়তো 10%-এর 5%-এর নামাজ ঠিক আছে, আর বাকি পার্সেন্ট গুলো যে আছে 15% এরা শুধু এমনি আস্তে আস্তে দিচ্ছে। নামাজের যে আরকান আহকাম যেগুলো আছে, বিধিনিষেধ আছে, যেগুলো না করলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, এই 15%-এর মধ্যে নাই। বাকি 5% আছে, তাও সঠিকভাবে। এই হচ্ছে আমাদের গুরুত্ব স্তম্ভের প্রতি। ইসলামের যে দিনের স্তম্ভ আছে, এতটুকু আমাদের গুরুত্ব, কোন গুরুত্ব নেই। দিনের কাজে যখন বোঝা যাবে যে এই কাজের মধ্যে 1 লক্ষ টাকা পাওয়া যাবে, খুব মনোযোগ সহকারে জিনিসটা করে। কিন্তু এই স্তম্ভ যেটা, যেটার উপর আমার দিন প্রতিষ্ঠিত আছে, এই স্তম্ভ কতটুকু গুরুত্বের সঙ্গে আমরা দিয়েছি। সম্মানিত হাজরিন, এই 5%-এর ইবাদতের অবস্থা হচ্ছে এরকম, মানে ভালো। এর মধ্যে আমার দেখা যাবে অনেকের মনে করেন আমরা বিভিন্ন মানে সমস্যার কারণে নামাজের মধ্যে একাগ্রতা নাই, বিভিন্ন লোক দেখানো নামাজ, নামাজের আরকান আহকাম সঠিক আছে, কিন্তু কি নাই, ইখলাস নাই ভিতরে। ইখলাস খুঁজে দেখা গেলে বোঝা যাবে যে এখন 2-3% লোকের মধ্যে ইখলাস আছে নামাজের মধ্যে। এই হচ্ছে আমাদের মুসলমানের হালত। সম্মানিত হাজরিন, নামাজের যদি আরকান আহকাম যদি সঠিকভাবে না থাকে, নামাজ শুদ্ধ হবে না। মানুষদেরকে নামাজের আরকান আহকামের গুরুত্ব দিবে, তাগিদ দিবেন, গুরুত্ব দিবে না।